Bandhan News, খবরের বন্ধন। শুরু করছি আজকের খবর।
এটিএম ভেঙে লক্ষ লক্ষ টাকা চুরি। ময়নাগুড়ি জঙ্গল থেকে গ্রেপ্তার দুষ্কৃতীরা। একটি গ্যাস কাটার তাই দিয়ে পরপর দুটি এটিএম ভেঙে প্রায় 50 লক্ষ টাকা চুরি করে উধাও একদল দুষ্কৃতী। উধাও বলে উধাও, পুলিশের জালে দুষ্কৃতীরা। ঘটনা উত্তরবঙ্গে, উত্তরবঙ্গ জেলা পুলিশের অন্তর্ভুক্ত ময়নাগুড়ি থানা এলাকার ঘটনা। চলতি মাসের এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়। ময়নাগুড়ি মালবাজার রোডের ওপর দুটি এটিএম হানা দিয়ে মোট 54,71,400 টাকা চুরি করে নেয় দুষ্কৃতীরা। খবর পাওয়া মাত্রই এলাকায় বিভিন্ন রাস্তায় চেকিং চালু করে পুলিশ। অবশেষে পুলিশের জালে ধরা পড়ে দুষ্কৃতীরা।
এসবিআই যেটা এটিএম ছিল, দুটো এটিএম, একই প্রিমাইসেস মে দুটো এটিএম আছে। ওই প্রিমাইসের উপরে দুষ্কৃতী হানা হয়। ওখান থেকে দুটো এটিএম যেটা আছে, ওরা গ্যাস কাটার দিয়ে কেটে ওখান থেকে মোস্ট টোটাল 54 lakhs rupees ওখান থেকে দুষ্কৃতীরা নিয়ে ওখান থেকে পালিয়ে যায়। সেদিনই রাত্রে, মানে যখন 12:30, 1টার মধ্যে ঘটনা হয়েছে, তখন একটা পাবলিক ওই গাড়িটা দেখে ওনার মনে হয় করে, উনি নিজে ব্যাংকের কর্মচারী, উনি ওটা দেখে মনে হচ্ছে কি এখানে কিছু এ হচ্ছে। তো উনি সঙ্গে সঙ্গে আমাদের থানাতে 100 ডায়াল করে আমাদের কন্ট্রোল রুমকে ফোন করেছে। কন্ট্রোল রুমে যখনই ফোন পেয়েছে, ওরা জলপাইগুড়ি, আমাদের ময়নাগুড়ি থানাতে জানিয়েছে। থানা জানার সঙ্গে সঙ্গে আমাদের প্রত্যেকটা টিম অ্যাক্টিভেট হয়ে গেছে। ওরা এরকম আসে আর একটা টিম আমাদের পিওতে পৌঁছে গেছে। যখন একটা টিম পিওতে চলে গেছে, ওখানে দেখছে কি ওখানে শাটার বন্ধ ছিল ওটা এটিএমের। তারপরে ওটা খুলে দেখেছি কি ওখানে দুটো এটিএমটাই কাটা আছে আর ওখান থেকে পুরো টাকা নিয়ে গেছে। তারপরে আমাদের খোঁজ শুরু হয়েছে। আপনারা সবাই জানে, ওই রাত্রে 1টা থেকে শুরু করেছে আমরা খোঁজ। তো ওইটা এখন অবধি কন্টিনিউয়াস চলছে। ওই দুষ্কৃতী এখান থেকে যখন দৌড়ার পরে ওরা বিভিন্ন রাস্তা ধরে যখন যাচ্ছে, তো প্রত্যেক রাস্তার উপরে উনি দেখেছে কি পুলিশের নাকা চলছে। এটা আমরা ইন্টারোগেশন মধ্যে পেয়েছি কি ওরা এখান থেকে, মানে ময়নাগুড়ি থেকে তো হাইওয়ে একদম কাছে, ওরা প্রথম হাইওয়ে গেছে, তো হাইওয়ে থেকে ছেড়ে ওরা গাজলডোবা অবধি কীভাবে পৌঁছেছে, এখন যখন আমরা চেক করে ওনার সঙ্গে এটা পেয়েছি কি যে রাস্তা থেকে ওরা যাচ্ছে, প্রত্যেক রাস্তার উপরে পুলিশ ছিল। আর তো সেজন্য ওরা প্রত্যেকবার আলাগ আলাগ রাস্তা নিয়ে লাস্টে ওরা হাইওয়ে থেকে নেমে ওরা গ্রামীণ রাস্তাতে ঢুকে পড়েছে। আর ওটা করতে করতে ওরা সোজা যখন চলে গেছে, এই মেনওয়াইল আমরা এই কন্টিনিউয়াসলি প্রত্যেকটা আশেপাশে ডিস্ট্রিক্টের কন্ট্রোল রুমকে সব জায়গাতে আমরা ইনফরমেশন দিয়েছিল কি এইভাবে এখান থেকে একটা এটিএম থেফট হয়েছে আর এখান থেকে দুষ্কৃতীরা পালাতে আসে। মিনওয়াইল আমরা যে লোক আমাদেরকে প্রথম ফোন করেছিল, উনি খুব ভালো কাজ করেছিল কি উনি যাওয়ার সময় উনি একটা গাড়ির ভিডিও বানিয়ে রেখেছিল ওনার নিজের গাড়ি থেকে। ওখানে এক ছোট এক 8-10 সেকেন্ডের ভিডিও ছিল, উনি রানিং অবস্থাতে গাড়িতে একটা ভিডিও করেছিল কি এই গাড়িটা হতে পারে। তো এটা থেকে আমরা একটা ক্লু পেয়েছি, একটা হোয়াইট কালারের স্করপিও আছে। তার থেকে আমরা আর বেশি এটা ইনপুট পাওয়ার পরে আমরা প্রত্যেক জায়গাতে ওই ছবিটা, ভিডিওটা সবাইকে দিয়ে দিয়েছি। আর পুরোভাবে আমাদের সার্চ যখন শুরু হয়েছে, লাস্টের দিকে গাড়িটা বিরক্ত হয়ে, মানে 2 ঘন্টা এই চেস চলার পরে ওরা লাস্টে গেট বাজার, যেটা আমাদের গাজলডোবা যে আছে, গাজলডোবা ব্যারেজের পাশে গেট বাজার যারা, ওখানে পুলিশের নাকা দেখে গাড়িটা ওখান থেকে ছেড়ে পাশে জঙ্গল মধ্যে ঢুকে পড়েছে। গাড়িটা আমরা সঙ্গে সঙ্গে গাড়িটা চেক করেছে। তখন গাড়িতে আমরা যে কিছু সামান পেয়েছিল, এই নেম প্লেটস যেটা আপনারা দেখতে পারেন, এখানে নেম প্লেটস ছিল, এই গাড়ি একটা ক্যাপ ছিল, যেটা ব্যারেট ক্যাপ, যেটা দিল্লি পুলিশের ক্যাপ আছে, আর বাকি যে জিনিস, গ্যাস কাটারের যে জিনিসটা কিছু আমরা গাড়িতে পেয়েছিল। তারপরে আমরা ওই রাত্রে রাত 3টে থেকে আমরা জঙ্গলে সার্চ শুরু করেছে। ওই সঙ্গে আমাদের জলপাইগুড়ি পুলিশের টিম, তার সঙ্গে আমাদের শিলিগুড়ি টিমটায়, শিলিগুড়ি কমিশনারেটের টিমটা আমাদের সঙ্গে চলে আসছে। তারপরে আমাদের ফরেস্ট টিম, যেটা বৈকুণ্ঠপুর ফরেস্ট ডিভিশন পড়ে, ওরা এসছে, গ্রামের লোক সব মিলে আমরা রাত 3টা থেকেই সার্চ শুরু করেছে। এটা সার্চ করতে করতে ওই দিন পুরো 14 তারিখ আমরা পুরো দিন দিনের বেলায় সার্চ করেছে। আপনারা তো জানেন ওখানে ওই এরিয়াটা এরকম আছে, এক সাইডে পুরো তিস্তা রিভার, এক সাইডের পুরো জঙ্গল আছে বৈকুণ্ঠপুর ফরেস্ট ডিভিশন, আর একটা সাইডে সরস্বতী টি গার্ডেন আছে। তো এই পুরো একটা বিশাল এরিয়া, ওই মধ্যে অনেক টারেন উঁচ নিচ আছে, গর্ত আছে। এই সব জায়গাতে প্রচণ্ড বৃষ্টি ছিল। এখানে আমাদের সব জয়েন্ট টিম অপারেশন কন্টিনিউয়াসলি এখন অবধি কন্টিনিউ চলছে। তারপরে আমরা 15 তারিখের রাত্রেবেলা, 15 তারিখ আমরা আর্লি মর্নিং একটা খবর পেয়েছে কি কিছু লোক এই গ্রামের দিকে একটা ঢোকার চেষ্টা করছে। এই সঙ্গে সঙ্গে খবর পাওয়ার পরে যে টিম আমাদের ওখানে ছিলেন, ওরা সবাই আবার সার্চ শুরু করেছে। তার মধ্যে আমরা মানে গতকাল 15 তারিখের সকাল দুটো লোক আমরা তার মধ্যে অ্যারেস্ট করতে পেরেছে। এটা আপনারা গতকালই দেখেছে, আসলুব খান, উনি প্রথম যারা পেয়েছিল আমরা আসলুব খান, এরা নু ডিস্ট্রিক্ট যেটা হরিয়ানা ওখানকার। সেকেন্ড যেটা পেয়েছে আমরা শমশের খান এলিয়াস ইয়স খান, উনি সপুল বিহারের বাসিন্দা। এই দুজনকে আমরা কালকে মর্নিংয়ে অ্যারেস্ট করেছে। তারপরে কালকে ওনাদেরকে কোর্টে ফরওয়ার্ড করা হয়েছে। কোর্টে ফরওয়ার্ড করে 10 দিনের রিমান্ডে আসে। ওরা ফরওয়ার্ড করার পরে আমাদের এই টিমটা কন্টিনিউয়াসলি আমাদের টিমটা ওখানে সার্চ করছে। ওই সার্চ মধ্যে আমরা সন্ধ্যাবেলা, গতকাল সন্ধ্যাবেলা আবার একটা লোক আমরা পেয়েছি, ইরফান খান। ইরফান খান যে আছে উনি আলওয়ার ডিস্ট্রিক্ট রাজস্থানের বাসিন্দা। এই তিনজনকে আমরা কালকে অ্যারেস্ট করেছে। আজকে আলওয়ার খান যে আছে কোর্টে ফরওয়ার্ড হবে, ওই 10 দিনের রিমান্ড নেওয়া হবে। যখন আমরা প্রথম দুজন আসামি অ্যারেস্ট করেছিল, ওই দুজন আসামির কাছ থেকে দুটো ব্যাগ পেয়েছে। দুটো ব্যাগ মধ্যে ওনাদের কিছু জামা কাপড় ছিল, তার সঙ্গে আমরা টাকা পেয়েছে। ওটার মধ্যে টোটাল আমরা গতকাল 15 লক্ষ 48,000, মানে 15 lakhs 48,000 টাকা আমরা পেয়েছে। এই পুরোটাই যে এটিএম এর থেকে নেওয়া ছিল, টোটাল যে ছিল 54 lakhs ছিল, তার মধ্যে আমরা মোট 15 lakhs 48,000 আমরা রিকভারি করতে পেরেছি।
বাকি দুজন আসামি এখন বাকি আছে, ওনাদের আমরা খোঁজ খবর কন্টিনিউসলি চলছে। মোর দ্যান 60 আওয়ার্স হয়ে গেছে, লেকিন আমাদের টিমটা কন্টিনিউসলি আসে। আপনি দেখে এখন আইসি ময়নাগুড়ি এখানে নেই, উনি কন্টিনিউ 3 দিন ধরে ওখানে আসে। তার সঙ্গে আমাদের দুজন অ্যাডিশনাল এসপি, ডিএসপি, হেডকোয়ার্টার থেকে এক্সট্রা ফোর্স অফিসার, প্রত্যেকটা আমাদের ডিস্ট্রিক্টের সব সিনিয়র অফিসাররা নিজে ওখানে গিয়ে সার্চ অপারেশন করেছে। তার মধ্যে আমরা ড্রোন ইউজ করেছে, ইভেন নাইট ভিশন ড্রোনই আমরা ইউজ করেছে। এ থেকে আমরা তার সঙ্গে লোকাল লোক যারা আছে, সরস্বতী টি গার্ডেনের লোক, ওনাদেরই আমরা খুব ভালো করে হেল্প পেয়েছি। ওনাদের ইনপুট সঙ্গে সঙ্গে দেওয়ার জন্য আমরা তিনজনকে অ্যারেস্ট করতে পেরেছে। তার মধ্যে শিলিগুড়ি কমিশনারেটের যে ভোরের আলো থানা আছে, গজলডোবা ওপি, ওনার কাছ থেকে আমরা খুব ভালো কোঅপারেশন, খুব ভালো হেল্প পেয়েছে। ওরা সব প্রথম থেকে আমাদের সঙ্গে আসে। তার সঙ্গে বৈকুণ্ঠপুর ফরেস্ট ডিভিশন, ওরাই আমাদের সঙ্গে প্রথম থেকেই আসে। তো এই জন্য সবাই মিলে খুব দ্রুত গতিতে আমরা এইসব করতে পেরেছে। খুব অ্যাক্টিভ ছিল। রাত্রে আমাদের কন্ট্রোল রুম, আমাদের প্রত্যেক থানা, আমাদের আরটি গাড়ি সবাই খুব ভালোভাবে অ্যাক্টিভ ছিল। সেজন্য আমরা এত ভালো এটা সাহস, এটা কাজ করতে পেরেছে। আর এটা আপনার বিশেষ জানতে কি, এই যে টিম আছে, এটা শুধু এখানকার নেই, এটা অল ওভার ইন্ডিয়া।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে 7 বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে, আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে। পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয় এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা WHO, world health organisation একটা প্রসিডিওর বার করেছে।
কম খরচে বিশ্বমানের আধুনিক চিকিৎসা হুগলির মিডল্যান্ড নার্সিংহোমে। বাংলার বিশিষ্ট চিকিৎসকরা এই নার্সিংহোমে রোগীদের চিকিৎসা করেন। জটিল রোগের চিকিৎসার জন্য রোগীদের আর দক্ষিণ ভারত যাওয়ার দরকার নেই। হুগলির মিডল্যান্ড নার্সিংহোমে পাওয়া যাবে বিশ্বমানের আধুনিক চিকিৎসা পরিষেবা। এখানে প্রসূতি মা ও সদ্যজাত শিশুদের বিশ্বমানের আধুনিক চিকিৎসা পদ্ধতিতে চিকিৎসা করে থাকেন গাইনো ও শিশু চিকিৎসকরা। দুপুর 12টা হোক বা রাত্রির 12টা, রোগীদের জন্য 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা বজায় রেখেছে হুগলির মিডল্যান্ড নার্সিংহোম।
আমি ডক্টর মানস ঘোষ, আমি মিডল্যান্ড নার্সিংয়ের মেডিকেল ডিরেক্টর। বিশেষত্ব বলতে যেটা আপনি বললেন, একটা হচ্ছে এনআইসিইউ, নিওনেটাল কেয়ার ইউনিট। আমি বলতে পারি এটা আমাদের আশেপাশে হুগলি জেলায় নেই। নিওনেটাল মানে হচ্ছে যেটা বাচ্চা জন্মের পরেই প্রথম 28 দিনকে আমরা নিওনেট বলি, প্রথম ফার্স্ট 4 উইকস। তো এই সময়ে বাচ্চাদের সমস্ত রকমের চিকিৎসাই বলুন বা তাদের দেহের গঠন বলুন বা তাদের রোগগুলোই বলুন, সেগুলো সবগুলো অন্যান্য বাচ্চা মানে তার থেকে বড় বাচ্চার থেকে কিন্তু অনেকটাই আলাদা। এবং এই ক্ষেত্রে বাচ্চাদের খুব মানে বাচ্চারা খুব সেন্সিটিভ হয়, বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতাও অনেক সময় কম থাকে এবং এগুলোর জন্য স্পেশাল কেয়ার লাগে নিওনেট, এবং তাদের পুরো চিকিৎসা পার্টটা একটা আলাদাভাবে তৈরি হয় প্রথম 28 দিনের জন্য। আমরা এখানে চুঁচুড়া, বিশেষ করে চুঁচুড়া এবং হুগলিবাসীর জন্য এই জিনিসটা আমরা আনতে পেরেছি, যেখানে আমাদের বাচ্চাদের এই নিওনেটদের ক্রিটিক্যাল মানে খুব খারাপভাবে যে নিওনেটগুলো জন্মেছে বা যারা জন্মের পরে যারা হাঁপাচ্ছে বা যারা মেকোনিয়াম খেয়ে ফেলেছেন বা যাদের কোনো জন্মের পরে কোনো রকমের শ্বাসকষ্ট বলুন বা কোনো রকমের অসুবিধে হয়েছে বা জন্ডিস ধরা পড়েছে বা অন্য কোনো কমপ্লিকেশান হয়েছে, সেই ধরনের বাচ্চাদের চিকিৎসা করার জন্য উপযুক্ত ব্যবস্থা আমরা এখানে করতে পেরেছি। তার ভিতরে আমরা বলতে পারি আমাদের এখানে ওয়ার্মার আছে সাফিসিয়েন্ট, আমাদের এখানে 6টা বেডের জন্য ওয়ার্মার আছে এবং আমাদের এখানে ফটোথেরাপি মানে বাইলেয়ার দুটো ডবল সারফেস ফটোথেরাপি আছে যাদের কনজেনিটাল বা যাদের জন্ডিস ধরা পড়েছে তাদের জন্যে, এবং বাচ্চাদের ভেন্টিলেটার আছে আমাদের একদম নিওনেটদের জন্যে। এই ভেন্টিলেটার সাধারণভাবে সব জায়গায় পাবেন না। এবং বাচ্চাদের বাবেল সিপ্যাপ, যেটা একটা স্পেশালাইজ মেশিন, বাচ্চাদের যেহেতু ভেন্টিলেটার খুব বেশি লাগে না, কিন্তু বাবেল সিপ্যাপ বলে একটা জিনিস খুব বেশি লাগে তাদের অক্সিজেনের পরিমাণ কমে গেলে, তাদের শ্বাসকষ্ট হলে, সেটাও আমাদের এখানে আছে। এবং আমি কিছুদিন আগে আমাদের একটি বাচ্চা এখানে ভর্তি হয়েছিলেন যার শ্বাসকষ্ট হতে শুরু করেছিল জন্মের 6 ঘন্টা পর থেকে, এবং সুন্দরভাবে তাকে আমরা এখানে চিকিৎসা দিয়েছি। আমাদের এখানে দুজন খুব ইয়ং মানে এনথুজিয়াস্টিক পেডিয়াট্রিশিয়ান আছেন, ডক্টর মৈত্র এবং ডক্টর ঘোষ। তো তারা দুজন, তাদের দুজনের আন্ডারেই বাচ্চা ভর্তি ছিলেন। অন্য পেডিয়াট্রিশিয়ানরাও আসেন, বাট এনারা আমাদের এখানে সবসময়ই থাকেন, মোটামুটি একটা স্তম্ভের মতো আমাদের নিওনেটাল কেয়ার ইউনিটের জন্যে। এবং বাচ্চাটি এই মুহূর্তে খুবই ভালো আছে, তাকে আমরা ডিসচার্জ করেছি।
এটা কি প্রিম্যাচিওর বেবিদের ক্ষেত্রে এটা বেশি প্রয়োজন হয়?
ভীষণভাবে প্রিম্যাচিওর বেবি যারা একটু আগে জন্মেছেন বা যাদের ওয়েট কম হয়েছে এবং অনেক সময় মায়ের বা ওয়েট অনেক সময় বেশি ওয়েট হলেও যে সেটা ভালো সেরকম নাও হতে পারে, যেমন ডায়াবেটিসের ক্ষেত্রে হতে পারে, বা অনেক সময় বাচ্চাদের বারবার জন্মানোর পর সুগার ফল করছে, এটাও আমরা দেখি। অনেকগুলো কারণেই যেগুলো জন্মগত জন্মের পরে পরেই যে সমস্ত সমস্যাগুলো হয় সেগুলোর জন্য এরকম স্পেশালাইজড ইউনিট দরকার হয়, নিওনেটাল কেয়ার ইউনিট, এবং সেটা আমরা এখানে করতে পেরেছি। প্রথম কথা হচ্ছে জীবনের দাম সব থেকে বেশি, ঠিক আছে, এবং যে মা 10 মাস তার বাচ্চাটাকে গর্ভে ধারণ করেছেন তার জন্যে সারা পৃথিবীর সবথেকে মূল্যবান জিনিস বা সেই বাবাটির জন্যে কিন্তু সেই শিশুটি। রিগার্ডিং কস্ট যদি বলেন, আমরা এমনিতে একটা মফস্বল এলাকাতে থাকি এবং আমাদের পুরো নার্সিংহোমটাই মফস্বল এলাকাতে। আমরা সেটার কথা মাথায় রেখেই আমাদের যে সমস্ত কস্টগুলো রেখেছি। এবং এই যেটা বললাম, কয়েকদিন আগেই আমাদের একটি বাচ্চা যাকে হঠাৎ করে শিফট করতে হয়েছিল নিকুতে, সে চিকিৎসা পেয়ে গেল। তার বাবা মা দুজনেই খুব স্যাটিসফাইড। আমাদের সেটা আমাদের যে ফেসবুক ইয়ে আছে, পেজ আছে, সেখানে আপনারা তাদের কথা শুনলে বুঝতে পারবেন। এবং কস্ট মানে যথেষ্ট রিজনেবল, আমি একেবারে কম বেশি এরকম বলবো না, আমি বলবো রিজনেবল। আমাদের মফস্বলের জন্য যেটা হওয়া উচিত সেই রকমই করা আছে।
নাম বলুন।
হুগলির কোদালিয়ায় জাতীয় যুব কম্পিউটার সাক্ষরতা মিশন স্কুল পড়ুয়াদের পাশাপাশি তরুণ প্রজন্মের কাছে স্বনির্ভর হওয়ার জন্য বিশ্বমানের কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র। এখানে ক্লাস 3 থেকে ইঞ্জিনিয়ারিংয়ের কম্পিউটার কোর্স পর্যন্ত প্রশিক্ষণ দেওয়া হয়। এই হুগলির কোদালিয়া জাতীয় যুব কম্পিউটার সাক্ষরতা মিশন প্রশিক্ষণ কেন্দ্র থেকে কম্পিউটারের প্রশিক্ষণ নিয়ে দেশে বিদেশে অনেক ছাত্রছাত্রী আজ প্রতিষ্ঠিত। স্বল্প ফিতে ছাত্রছাত্রীদের বিশ্বমানের কম্পিউটার প্রশিক্ষণ দিয়ে এই কেন্দ্র এক বেঞ্চি দৃষ্টান্ত সৃষ্টি করেছে। বন্ধন নিউজের ক্যামেরায় ধরা পড়ল সেই দৃশ্য।
নমস্কার, জাতীয় যুব কম্পিউটার সাক্ষরতা মিশন কোদালিয়া, আমি জুনিয়র ফ্যাকাল্টি। এখানে ক্লাস 3 থেকে ইঞ্জিনিয়ারিং অবধি সমস্ত রকম কোর্স করানো হয় এবং তার সাথে সাথে প্রফেশনাল কোর্স যেমন C, C++, Java, Power BI, Tally and then GST, web development, app development, Power BI etcetera সব রকমের কোর্স করানো হয়, কম্পিউটার কোর্স করানো হয়। এখানে ইংলিশ মিডিয়াম এবং বাংলা মিডিয়ামের দু রকমের স্টুডেন্টেরই সব রকম কোর্স করানো হয়।
প্যালিন্ড্রোম। মানে I have two conditions. First কি আমার ইভেন হতে হবে, সেকেন্ড কি আমার প্যালিন্ড্রোম, রাইট? সেখানে আমি এখানে কি করলাম, এই পার্টটা আমি বার করছি কাকে? ভেরি গুড, সাম বার করছি। তো এর জন্য আমি এই পার্টটা, the first while loop is for the sum of digits and the second while loop is for the reverse.
জীবনের নানা ওঠাপড়া যেন সহজে গায়ে না লাগে, তার জন্যই আপনাদের পাশে রয়েছে ভারতীয় জীবন বীমা নিগম বা Life Insurance Corporation of India. জন্ম থেকে মৃত্যু আর সুসময় থেকে বিপদের সময় সবসময় আপনাদের পাশে রয়েছে এলআইসি। তাই আর দেরি না করে আসুন, ভারতীয় জীবন বীমা নিগম পরিবারে অন্তর্ভুক্ত হন। জীবন বীমা সংক্রান্ত যে কোনো সমস্যার সমাধান আর নতুন জীবন বীমা পলিসির জন্য যোগাযোগ করুন 62899855 0।